হ্যালো বন্ধুরা, রাজ্যের সাতটি স্কুলের তরফ থেকে বিভিন্ন বিষয়ে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে বিভিন্ন নিউজ পেপারের মাধ্যমে। খুব সংক্ষেপে আমরা কী কী সাবজেক্টের ভ্যাকান্সি আছে সেগুলি জেনে নেব। প্রথমটি হচ্ছে সাউথ বেঙ্গল পাবলিক স্কুল। স্কুলটি পূর্ব মেদিনীপুরে অবস্থিত। এখানে তোমরা অ্যাড্রেস দেখতে পাচ্ছ, এটি হচ্ছে স্কুলের অফিসিয়াল ওয়েবসাইট। এবং এই স্কুলে গত মাসে একটি অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছিল, যেটি আমরা আলোচনা করেছিলাম, ইংরাজি, হিন্দি, ইতিহাস, পিওর সায়েন্স এবং প্রাইমারি শিক্ষিকার জন্য। এপ্রিল মাসে ইংরাজি বিষয়ের জন্য দুজন শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। যারা ইচ্ছুক তারা অবশ্যই ইমেল মারফত তোমাদের সিভি পাঠিয়ে রাখবে কুড়ি তারিখের আগে। সেক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে ইংরাজিতে এবং সঙ্গে বিএড। স্যালারির কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে কুড়ি হাজার টাকা, সঙ্গে অ্যাকোমোডেশনের ব্যবস্থাও রয়েছে। এক্সামিনেশন প্রসিডিওরও এখানে লেখা আছে যে প্রথমে রিটেন টেস্ট হবে, তারপর ইন্টারভিউ হবে, সেটি একুশ তারিখে হবে। সম্ভবত একুশ তারিখে শুধুমাত্র রিটেন টেস্টই হবে। তবুও তোমাদের যদি কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে যোগাযোগ করতে পারো। তারপরে ভ্যাকেন্সি আর্মি পাবলিক স্কুল ব্যারাকপুরের তরফ থেকে। তো এখানে হেডমাস্টার বা হেডমিস্ট্রেস পদে একটি ভ্যাকান্সি আছে। সেক্ষেত্রে গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস প্রত্যেকটি সাবজেক্টে এবং ওভারঅল সমস্ত সাবজেক্ট মিলে ফিফটি পার্সেন্ট মার্কস পেয়ে থাকতে হবে, সঙ্গে বিএড বা এমএড, আট বছরের টিচিং এক্সপিরিয়েন্স থাকার কথা বলে দেওয়া হয়েছে, যার মধ্যে পাঁচ বছরের প্রাইমারি সেকশনের সিবিএসসি রিকগনাইজড স্কুলের পড়ানোর অভিজ্ঞতা মেনশন করে দেওয়া রয়েছে। ম্যাক্সিমাম বয়স পঞ্চান্ন এবং যারা আর্মি পাবলিক স্কুলে পড়িয়েছেন তাদের ক্ষেত্রে সাতান্ন বছর বয়স পর্যন্ত ম্যাক্সিমাম বয়সের কথা মেনশন করে দেওয়া রয়েছে। সিটেট অবশ্যই কোয়ালিফাই করে থাকতে হবে, ওএসটি অর্থাৎ অনলাইন স্ক্রিনিং টেস্টও ক্লিয়ার করে থাকতে হবে। এছাড়া কম্পিউটার বা IT literate হয়ে থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন তিরিশে এপ্রিলের আগে। প্লেন পেপারে নিজেদের অ্যাপ্লিকেশন লিখে তার সাথে মার্কশিটস এবং যাবতীয় ডকুমেন্টসের জেরক্স কপি, সার্টিফিকেটস পাঠিয়ে আবেদন করতে পারেন স্কুলের ঠিকানায়। তারপরে ভ্যাকেন্সি ইতিহাস সাবজেক্টের ভ্যাকেন্সি দেখা যাচ্ছে রামমোহন মিশন হাই স্কুলের তরফ থেকে। স্কুলটি সাউথ কলকাতাতে অবস্থিত। ইমেল মারফত আবেদন করতে পারেন R M M H S dot forty five at the rate of Gmail dot com. তারপরে ভ্যাকেন্সি শিক্ষিকা রিক্রুট করা হবে বন্ধন একাডেমিতে। স্কুলটি হাওড়াতে অবস্থিত। এখানে বিভিন্ন সাবজেক্টের শিক্ষিকা রিক্রুট করা হবে। আপনি যে বিষয় থেকে বিলং করেন না কেন আবেদন করে রাখতে পারেন। এছাড়া এখানে প্রধান শিক্ষিকারও প্রয়োজন রয়েছে। সাবজেক্টের ভ্যাকেন্সি মোটামুটি আমরা এখানে দেখতে পাচ্ছি। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন, সঙ্গে বিএড বা ডিএলএডের কথা মেনশন করে দেওয়া রয়েছে। শিক্ষকতার অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাওয়া যাবে এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। স্কুলের email I D recruitment at the rate of Bandhan dot ORG. তারপরে ভ্যাকেন্সি কল্পনা একলব্য বিদ্যালয় থেকে, যেটি বিহারের নালন্দাতে অবস্থিত। তো এখানে fine arts, yoga, sports, dance এবং মিউজিক টিচার্সের প্রয়োজন রয়েছে। স্কুলের ওয়েবসাইটের লিঙ্ক এখানে প্রোভাইড করা আছে। এই লিঙ্কের মারফত অথবা ইমেলের মারফত আপনারা আবেদন করতে পারেন। তারপরের ভ্যাকেন্সি একটি সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুলের তরফ থেকে।
স্কুলটি জিয়াগঞ্জে অবস্থিত। তো স্কুলে পিজিটি সেকশনের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি এবং ইতিহাস সাবজেক্টের ভ্যাকান্সি দেখা যাচ্ছে। মেল মারফত আপনারা আবেদন করতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের মারফতও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আজকের লাস্ট ভ্যাকান্সি, ইংরাজি মিডিয়াম স্কুলে ইলেভেন টুয়েলভের জন্য কম্পিউটারের শিক্ষক বা শিক্ষিকা রিক্রুট করা হবে। সেক্ষেত্রে দু বছরের experience, Java, C plus plus, Python যদি আপনাদের জানা থাকে তাহলেই আবেদন করতে পারবেন। মিনিমাম কোয়ালিফিকেশান বলে দেওয়া রয়েছে M C A, MTech, M E or M S C যদি কমপ্লিট থাকে তাহলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকান্সি। অনেকের কাছেই এই ভ্যাকান্সিগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হতে পারে, তারা অবশ্যই আবেদন করে দাও। তো যারা ইচ্ছুক তারা আবেদন করে দিতে পারো। ভিডিওটি এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে পরের কোনো আপডেটে। ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।